Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি সন্ধ্যা সাতটার লাইভ ক্লাসে। তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার সময় আমরা practice Set নিয়ে আলোচনা করি। আজকে আমরা ন নাম্বার practice Set নিয়ে আলোচনা করব, যে ক্লাসটি ফ্রেন্ডস তোমাদের সাম্প্রতিক West Bengal police constable, Kolkata police constable, upcoming S S C G D exam, তাছাড়াও রেলের group D, N T P C, R P F, upcoming যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কত স্কোর করতে পারলে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, বুদ্ধচরিত নিম্নলিখিত কার রচনা? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়, তার মধ্যেই সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে friends option B is the right answer. অশ্বঘোষের রচনা হলো Buddhacharita. Option B is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বুদ্ধচরিতে গৌতম বুদ্ধের জীবনী বর্ণিত আছে, অর্থাৎ জীবন কাহিনী লিপিবদ্ধ রয়েছে। ওকে, এখান থেকে ফ্রেন্ডস আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। চারক, তো ফ্রেন্ডস চারকের রচনা হলো ফ্রেন্ডস চারক সংহিতা। ওকে, চারক সংহিতা। ওকে, এবং ভরত মুনির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভরত মুনি নাট্যশাস্ত্র। ওকে, নাট্যশাস্ত্র হলো ভরত মুনির রচনা। বিষ্ণু শর্মার কথা পঞ্চতন্ত্র। ওকে, পঞ্চতন্ত্র হলো বিষ্ণু শর্মার রচনা। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো অবশ্যই নোট করে রাখবে। নেক্সট হলো দু নম্বর প্রশ্ন, কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer. যারা যারা অপশন সি করেছো সঠিক উত্তর ফিরোজ শাহ তুগলক প্রথম দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিল। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি? তো ফ্রেন্ডস সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer. Manikarnika হলো রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম। Option D is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রানী লক্ষ্মীবাইয়ের ছোটবেলায় কি নাম ছিল? ছোটবেলায় নাম ছিল ফ্রেন্ডস মনু, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এর পাশাপাশি ফ্রেন্ডস কিছু এক্সট্রা ফ্যাক্ট, যেমন তার মাতার কি নাম ছিল? তো ফ্রেন্ডস তার মাতার নাম ছিল ভাগীরথী বাই। ওকে, ভাগীরথী বাই। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে তার পিতার কি নাম ছিল? তোমরা অবশ্যই নোট করে রাখবে এই পয়েন্টগুলো। তার পিতার নাম ছিল ফ্রেন্ডস মরুপন্থ তাম্বে। ওকে, মরুপন্থ তাম্বে তার পিতার নাম। এবং তার স্বামীর নামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তার স্বামীর কি নাম ছিল? তার স্বামীর নাম ছিল গঙ্গাধর রাও। ওকে, গঙ্গাধর রাও। এর পাশাপাশি আরও আসতে পারে তিনি একজন পুত্রকে দত্তক নিয়েছিল, সেই দত্তক যে পুত্র তার কি নাম ছিল? তার নাম ছিল দামোদর রাও।
ওকে, দামোদর রাও। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে তার তিনটি প্রসিদ্ধ ঘোড়া ছিল। সেই তিনটি প্রসিদ্ধ ঘোড়ার কি নাম? একটির নাম হচ্ছে ফ্রেন্ডস পবন, আরেকটির নাম হচ্ছে বাদল, আরেকটির নাম হচ্ছে ফ্রেন্ডস সারঙ্গী। ওকে, তার তিনটি প্রসিদ্ধ ঘোড়া। অবশ্যই তোমরা এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, চার নাম্বার প্রশ্ন, অসহযোগ আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে friends option C, Mahatma Gandhi অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। Option C is the right answer. এবং এই অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশের মধ্যে সংগঠিত হয়েছিল অসহযোগ আন্দোলন। ওকে, তার পাশাপাশি তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে। সিধু কানুর কথা, সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল সিধু কানু। ওকে, সাঁওতাল বিদ্রোহ। এর পাশাপাশি উধম সিংয়ের কথা ফ্রেন্ডস, উধম সিং জেনারেল ডায়ারকে হত্যা করেছিল, জেনারেল ডায়ারকে হত্যা করেছিল উধম সিং। এবং মাস্টারদা সূর্য সেনের কথা যদি বলা হয়, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কথা, অস্ত্রাগার লুণ্ঠন করেছিল মাস্টারদা সূর্য সেন। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, বাবরের মৃত্যু কত সালে হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে হয় বাবরের মৃত্যু। ওকে, এর পাশাপাশি এখানে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, হুমায়ুনের সিংহাসন আরোহণ। ওকে, হুমায়ুনের সিংহাসন আরোহণ কত সালে হয়? পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, পনেরোশো তিরিশ সাল হুমায়ুনের সিংহাসন আরোহণ এবং বাবরের মৃত্যু একই সালে হয়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরও আসতে পারে ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দ কি জন্য বিখ্যাত? তো ফ্রেন্ডস ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে মমতাজের মৃত্যু হয়। ওকে, মমতাজের মৃত্যু হয়। এর পাশাপাশি ফ্রেন্ডস আরও আসতে পারে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দ কি জন্য বিখ্যাত? শাহজাহানের মৃত্যু হয়। ওকে, শাহজাহানের মৃত্যু হয়। সতেরোশো সাত খ্রিস্টাব্দ কি জন্য বিখ্যাত? ঔরঙ্গজেবের মৃত্যু হয়। খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে friends Vedvyas. Option B is the correct answer. তো ফ্রেন্ডস মহাভারতের রচয়িতা হলেন বেদব্যাস। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসে শ্রীমদ্ ভগবত, ওকে, ভগবত গীতার কথা বেদব্যাস। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে বেদব্যাস রচনা করেন। এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসতে পারে, রামায়ণ কে রচনা করেন? মহর্ষি বাল্মীকি মুনি রামায়ণ রচনা করেন। রামচরিত মানসের কথা যদি বলা হয় কবি তুলসীদাস, ওকে, রামচরিত মানস রচনা করেন।
এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে মহাভারতের পুরনো নাম কি? মহাভারতের পুরনো কি নাম? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস জয় সংহিতা। ওকে, জয় সংহিতা হলো মহাভারতের পুরনো নাম। এর পাশাপাশি ফ্রেন্ডস আকবর ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, যার নাম হচ্ছে রজমানামা। ওকে, বা যুদ্ধের পুস্তক যাকে বলা হয়। নেক্সট প্রশ্ন হলো সাত নাম্বার প্রশ্ন, বঙ্গভঙ্গের দিনে রাখি বন্ধন উৎসবের পরিকল্পনা করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends Rabindranath Thakur. Option B is the right answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে জনগণমন বা বাংলাদেশের জাতীয় গান আমার সোনার বাংলার রচয়িতাও হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নাইট উপাধি ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বিশ্বকবি বা কবিগুরু নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস আট নাম্বার প্রশ্ন, অজাতশত্রু কোন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Haryanka বংশের রাজা ছিলেন Ajatashatru. Option D is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। ওকে, প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয় ফ্রেন্ডস বিম্বিসার। ওকে, বিম্বিসার হলো হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। ওকে, এবং শ্রেষ্ঠ রাজার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, শ্রেষ্ঠ রাজা, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অজাতশত্রু ছিলেন শ্রেষ্ঠ রাজা। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে শেষ রাজা কে ছিলেন? হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? শেষ রাজা ছিলেন ফ্রেন্ডস নাগদশক। ওকে, এবং হর্ষঙ্ক বংশের সময়কালের কথা যদি বলা হয় আনুমানিক পাঁচশো বিয়াল্লিশ থেকে চারশো বারো খ্রিস্টপূর্বাব্দ হল সময়কাল। নেক্সট প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? সঠিক উত্তর হয়ে যাবে friends option C is the right answer, বাইশ বছর সময় লেগেছিল। কোনো কোনো জায়গায় অপশানে কুড়ি বছর পাবে, সেখানেও সঠিক উত্তর হয়ে যাবে কুড়ি বছর থেকে বাইশ বছর। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তাজমহল সম্বন্ধে তোমরা মনে রাখবে তাজমহল কে তৈরি করেছিল? তৈরি করেছিল ফ্রেন্ডস শাহজাহান। ওকে, শাহজাহান তৈরি করেছিল। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে ডিজাইন কে করেছিল? ইরানি আর্কিটেকচার ছিল ওস্তাদ আহমেদ লাহোরি। ওকে, ওস্তাদ আহমেদ লাহোরি এবং ওস্তাদ ঈসা খা, এই দুইজন আর্কিটেকচার ডিজাইনটি করেছিল। ওকে, এখান থেকে আসতে পারে ফ্রেন্ডস মিনি তাজমহল কাকে বলা হয়? ওকে, মিনি তাজমহল কাকে বলা হয় ফ্রেন্ডস? বিবিকা মকবরাকে বলা হয় মিনি তাজমহল। ওকে, বিবিকা মকবরাকে বলা হয় মিনি তাজমহল, যা নির্মাণ করেছিলেন ঔরঙ্গজেব নির্মাণ করেছিল বিবিকা মকবরা। কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেছিলেন ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস দশ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম কোন ভাষায় রচনা করেন?
তো ফ্রেন্ডস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশান সি, সংস্কৃত ভাষাতে রচনা করেছিলেন। যারা যারা অপশান সি করেছে সংস্কৃত ভাষা সঠিক উত্তর। ভারতের জাতীয় গান বন্দে মাতরম বঙ্কিমচন্দ্রের রচনা। ওকে, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে গাওয়া হয় বন্দে মাতরম, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি এখানে আরেকটি প্রশ্ন আছে ফ্রেন্ডস বন্দে মাতরম সম্বন্ধে, বন্দে মাতরম ইংরেজিতে কে অনুবাদ করেছিল? ওকে, তো ফ্রেন্ডস ইংরেজিতে অনুবাদ করেছিল শ্রী অরবিন্দ। ওকে, শ্রী অরবিন্দ। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, সরোজিনী নাইডু কংগ্রেসের অধ্যক্ষ হন কোন অধিবেশনে? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, উনিশশো পঁচিশ সালের কানপুর অধিবেশনে সরোজিনী নাইডু জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের কলকাতা অধিবেশনের কথা, এনি বেসান্ত এনি বেসান্ত জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের লাহোর অধিবেশনের কথা যদি বলা হয়, পণ্ডিত জওহরলাল নেহেরু জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন উনিশশো উনত্রিশের লাহোর অধিবেশনে। ওকে, এবং লাহোরের কথা যদি বলা হয়, লাহোর কোন নদীর তীরে অবস্থিত? লাহোর রাভি নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, বারো নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কতগুলো শ্লোক রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস হাজার আঠাশটি শ্লোক রয়েছে ঋগ্বেদে। Option B is the correct answer. যারা যারা অপশান বি করেছো সঠিক উত্তর। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ঋগ্বেদের ভাগ দশটি ভাগ রয়েছে এবং এটি হচ্ছে একটি ঋগ্বেদ প্রাচীন বেদ এবং সবচেয়ে পুরনো বেদ হলো ঋগ্বেদ। ওকে, নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, মৌর্যকালে শিক্ষার প্রসিদ্ধ কেন্দ্র ছিল? চারটি অপশান রয়েছে, বৈশালী, নালন্দা, তক্ষশিলা, উজ্জয়িনী। সঠিক উত্তরটি চলে যাবে তক্ষশিলার সাথে। Option C is the right answer. Takshashila হল মৌর্যকালে শিক্ষার প্রসিদ্ধ কেন্দ্র। Option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে তক্ষশিলাতে হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্বন্ধে শিক্ষা প্রদান করা হতো। এর পাশাপাশি এখানে তোমাদের নালন্দার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কে প্রতিষ্ঠা করেন নালন্দা? কুমারগুপ্ত। ওকে, কুমারগুপ্ত। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে আরও বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের কথা। ওকে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ে ধরমপাল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, আকবরের নবরত্নের মধ্যে একজন আবুল ফজলের জন্ম কোথায় হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নাগর। নাগরে আবুল ফজলের জন্ম হয়। Option B is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা, ওকে, প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা শুরু হয় রাজস্থানের নাগর জেলাতে। ওকে, এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসতে পারে, কবে শুরু হয়? উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর। দোসরা অক্টোবর উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর রাজস্থানের নাগরে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা শুরু হয়। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন ফ্রেন্ড, ওয়াহাবি শব্দের অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস ওয়াহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ। Option A is the right answer. তো যারা যারা অপশান এ করেছ সঠিক উত্তর। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে জ্ঞানী। তো ফ্রেন্ডস বুদ্ধ কথার অর্থ হলো ফ্রেন্ডস জ্ঞানী। পবিত্রের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, খালসা শব্দের অর্থ হলো পবিত্র। ওকে, খালসা শব্দের অর্থ হলো পবিত্র। বিপ্লব যদি বলা হয়, গদর শব্দের অর্থ হলো বা গদর কথার অর্থ হলো বিপ্লব। তো তার সাথে সাথে পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। ওয়াহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ, বুদ্ধ কথার অর্থ হলো জ্ঞানী, ওকে, খালসা শব্দের অর্থ হলো পবিত্র, গদর শব্দের অর্থ হলো ফ্রেন্ডস বিপ্লব। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ষোলো নম্বর প্রশ্ন, বন্দিবাসীর যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনাপতি কাউন্ট লালির মধ্যে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। তো যারা যারা অপশান এ করেছে সঠিক উত্তর। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে বন্দিবাসীর যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বন্দিবাসীর যুদ্ধ হয় এবং এই যুদ্ধে আয়ারকুট জয়ী হয়। ওকে, আয়ারকুট জয়ী হয়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, সতেরো নম্বর প্রশ্ন, কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেয়? কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মহাত্মা গান্ধী। তো যারা যারা অপশান বি করেছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে Kerala. Option B is the right answer. যারা যারা অপশান বি করেছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, উনিশ নম্বর প্রশ্ন, এলিফ্যান্টা গুহা কোন রাজাদের?
সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি চালুক্য রাজাদের। যারা যারা অপশন বি করেছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, কে গান্ধী বুড়ি নামে খ্যাত? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের option D is the right answer, Matangini Hazra Gandhi বুড়ি নামে খ্যাত। Option D is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.